হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কীরকম আছো সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। এই তো বড্ড শরীরটা খারাপ ছিল, আর আজকে পুরো একদম ফিট হয়ে গেছি। দেখেছো বাড়ির কাজকর্ম করছি কত সুন্দর বলো তো। আর কয়েকদিন ধরেই ভাবছিলাম কবে যে নতুন ভিডিও দেবো, কবে যে দেবো। আর এই তো প্রভু রান্না বান্না করছিল, আবার কাজেও যাচ্ছিল, কি যে তার কষ্ট হচ্ছিল বলার কথা না। আজকে সকালবেলা বাসি কাজকর্ম সেরে নিয়েছি। ভেবেছিলাম যে দুপুরে আমি পূজাটা দিয়ে দেবো। প্রভু বলল আমি আজকে যেহেতু বেরোচ্ছি তো ঠাকুর সেবাটা দিয়েই বেরোবো, তাই ঘরটা তাড়াতাড়ি করে মুছে দিলাম। মুছে দিয়ে আর এই যে দেখো রান্না করছিলাম, ভাত তো হয়েই গেছে। আর এটা বানাচ্ছি হচ্ছে মুগ ডাল, মুগ ডাল আলু সিদ্ধ আর আলুর বড়া বানিয়ে দেবো, গরম গরম খেয়ে ডিউটি বেরিয়ে যাবে প্রভু। আর আজ তো বৃহস্পতিবার জানো তো, শরীর খারাপ বলে বললো সকালে স্নান করতে হবে না, তুমি একটু বেলাতেই স্নান করো, যদি তোমার অন্য কিছু কাজ থাকে তাহলে করো, বৃহস্পতিবার যে তোমাকেই পুজো করতে হবে এমনটা না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে প্রভু। আর এই যে ওর জন্য ভালোবেসে এইগুলো নিয়ে এসেছে, দুটো ডেয়ারি মিল্ক আর এই দুধের প্যাকেট, একটা এই পাউরুটি, আর সাথে এই যে চার্জের একটা বোতল। ওকে বললাম কেন এনেছো এই বোতলটা, তো ঠান্ডা, বললো গরম করে ওকে খাওয়াবে। আর আমি এইসবগুলোকে খাওয়াতে চাই না, তবুও ও যেহেতু এনেছে তাহলে কি করবো আর দেবো। আর দেখিয়েছে মেয়েটা। আর এই সময় ওর মুখটা ভালোও লাগছে না একদম, মানে মুখ একদম খারাপ হয়ে গেছে জ্বরের জন্য, সাথে আমারও অবস্থা খারাপ হয়ে গেছে। তাই চলে এলাম। কি কারণে এলাম তোমরা দেখো। এই যে এখন বাড়ির পিছনে আছি, এই গাছটা না যতই তুলে দিচ্ছি ততই নেমে যাচ্ছে। এটা হচ্ছে ওই নীলকণ্ঠ ফুলের গাছ, অপরাজিতা নামেও তোমরা চেনো। তো গাছে কয়েকটা ফুল হচ্ছে, তুলে পূজা দিই, আর গাছটা না যত্ন করলে তো হবে না বলো। মেয়ের জন্য গিয়েছিলাম হচ্ছে শিউলি পাতা আনতে, একটু রস করে খাওয়াবো। ওষুধ তো খাচ্ছে, তার সাথে শিউলি পাতার রস জ্বর হলে আর কি খাওয়ালে উপকারী। তো রস করে খাওয়াবো। প্রথমে একটা পাতা দিয়ে মানে ওকে বড়া করে দেবো, দেখি ও। আকাশের ওয়েদারটাও খারাপ, বৃষ্টি হবে মনে হচ্ছে, এই যে পুরো মেঘলা করে এসছে। আর এখানে কত বাসন আছে, তো বাসনগুলো মাজবো। বাসন মেজে একচোটে খাওয়া দাওয়া করে নিই, খেয়ে দিয়ে আর বাসনটা মেজে নেব। তো চলো, এই যে বাড়িতে এসে গেছি। মামাম তোমার জন্য শিউলি পাতায় নিয়ে এসেছি, খাওয়াবো। না কিছু না, একদম তেতোই না, কিছু না। দেখো কত সুন্দর খেতে লাগবে, ফের রুচিটা আসবে, কিছু হোক আর নাই হোক। কি করছে মাম্মাম দেখি? ও মামাম তুমি কি করছো এখনো পর্যন্ত? এখনো রিচার্জ করে দেয়নি, সেই জন্য ওই যে হয়ে যাচ্ছে, শুয়ে আছে। মা কি মা কি হয়েছে বাবা?
আমি ফোন করেছিলাম তো, ফোন করেছিলাম, ওই কেবলটা রিচার্জটা আর কি, কেবলের রিচার্জটা শেষ হয়ে গেছে, রিচার্জটা করবো। আর এমনিতে দেখো, এখানে দেখো, এই যে ওই যে প্রভুর মতো করে দিয়েছিলাম আলু বড়াটা, আর এবারে আমাদের দুটো করব, আর এর মধ্যেই এই শিউলি পাতা দিয়ে দেবো, দিয়ে আর বানাবো।
প্রথমেই বলি, শিউলি পাতা জ্বরের জন্য ভীষণ উপকারী একটা পাতা। এই পাতার রস খেলে জ্বরে উপশম হয়। তবে যারা রস খেতে পারো না তিতোর জন্য, তারা বড়া বানিয়ে খেতে পারো। আর পাতাটা কুচিয়েও তোমরা ব্যবহার করতে পারো, আর এরকম গোটা পাতা বড়া করে খেতেই পারো। তো আমি যেহেতু আলু বড়া করব বলে বেসন গুলেছিলাম, তো সেই বেসনটাই একটু মোটা করে গোলা ছিল, তো সেই বেসনের মধ্যেই একটা একটা করে পাতা দিয়ে একদম ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। জ্বরের জন্য মুখে তো একদম কিছু ভালোই লাগছে না, মাম্মামের কি আর আমার কি, দুজনেরই তো একই অবস্থা। আর মঙ্গলবার বুধবার কোনো ভিডিওই আমি করতে পারিনি, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। সোমবারের ভিডিওটাই লাস্ট ছিল। আর একটা ভিডিও শ্যুট করেছিলাম, ওটা তোমাদেরকে দেখাইনি, জ্বরের অবস্থায় কি দেখাবো। একটুখানি শ্যুট করা আছে, তোমরা চাইলে দেখাতেও পারি। আর এই যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি আমি শিউলি পাতার বড়াটা, দেখো কত সুন্দর লাগছে না? এরকম সুন্দর করে সাজানোর কারণ হচ্ছে মাম্মামের জন্য, মাম্মাম যাতে অনায়াসেই এটা খেয়ে নেয়, তিতো বলে খাবো না বলে, সেই জন্য এরকমভাবে সাজানো। দেখে তো ও খুব খুশি হয়ে গেছে। আর ওকে আমি বুঝিয়ে ওষুধ বলে খাইয়েও দিয়েছি। আর বড়দের তো আর এটা বোঝাতে হবে না, তোমরা একটু কষ্ট করে খেয়েও নিও, তেতো একটু হবে, কিন্তু ভীষণ উপকারী, ভীষণ উপকারী। এই যে মাম্মাম খেয়েছে, মাম্মাম খেয়ে বলছে খুব সুন্দর। আসলে জ্বরের মুখে ওর খুবই ভালো লাগছে। আমিও খাবো, তবে মাম্মামের জন্য দুধটা আগে বসিয়ে দিই, দুধটা গরম করে নিয়ে তারপর আমি খাবো, তারপর স্নানে যাব। আর এই যে এখন আমার স্নান হয়ে গেছে, বড়া খেয়ে নিয়েছি। আর স্নান করে জামা কাপড়গুলো এখন শুকাতে দেব। তোমাদেরকে বলেছিলাম খাওয়া দাওয়া করে একচোটেই সব বাসনপত্র মাজবো, কিন্তু আর ভালো লাগছিল না, আকাশের অবস্থাও ভীষণ খারাপ। তাই ভাবলাম এতগুলো যে বাসন পড়েছে সব কিছু আগে মেজে নিই, মেজে ধুয়ে নিয়ে তারপর স্নান করব, করে খাবো। তো বাসনগুলো মেজে স্নানটা করে নিয়েছি। আর এই যে গামছাটার টুকরো দেখছো, আমার এটা অভ্যাস যে এই গাম বাসনগুলো ধুয়ে মেজে রেখে এই ঝুড়ির মধ্যে এই গামছাটা দিয়ে চাপা দেওয়া, কারণ এই যে টিকটিকি রয়েছে, কোথায় টিকটিকির পটি বা কোথাও কি পড়ে যাবে না, সেটা আমার ভীষণ ভয় লাগে। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়তে শুরু করেছে, এই যে দেখতে পাচ্ছ।
এখন দুপুর একটা বাজে, এই যে খেতে বসে গেছি। আলু সিদ্ধ মাখা ভাত আর আলুর বড়া, সাথে মুগ ডাল। তো মামামের জন্য ডাল দিয়ে অল্প করে আগে ভাত মাখাচ্ছি, আর এই একটা থালাতেই আমরা খেয়ে নেবো। আগে মামামকে খাইয়ে দেবো, তারপর আমি খাবো। আর ওকে তো কত বুঝিয়ে বাঝিয়ে খাওয়াতে হচ্ছে, কিছুতেই খেতে চাইছে না। গল্প বলে কত কিছু দেখিয়ে কার্টুন চালিয়ে তারপর ওকে খাওয়াচ্ছি। একদম ছোটোবেলায় এরকম করতো আর আজও এরকম করছে, কিছু করার নেই জ্বরের মুখে। আমি বড়, আমার যদি হয় ওর তো হবেই।
কত কষ্ট করে যে খাওয়াতে হচ্ছে।
একদম সন্ধ্যাবেলা চলে এলাম, এখন বাজে পৌনে সাতটার মতো। আর এই যে সন্ধ্যা প্রদীপ জ্বালাচ্ছি। তোমাদেরকে জানাই সকাল থেকে এই যে সন্ধ্যা হয়ে গেল, আজকের দিনটা একদম পুরো মামা মামি দুজনেই সুস্থ আছি জানিয়ে দিলাম। তো এখন এবার সন্ধ্যাটা দিয়ে মামামকে পড়াবো, পড়িয়ে তারপর রাতে রান্না করব। আর প্রভু বাড়ি ফিরতে আজকে সাড়ে নটা বেজে যাবে। তো সন্ধ্যাবেলাতেও আমি সেবা দিই ভোলানাথ আর গোপুসোনাকে, তো গোপুসোনাকে সেবাটা দিয়ে দিচ্ছি। আর শনিবারেও সেরকম পুজো হয়নি, আর আজকে সকালেও সেরকম করতে পারিনি। আর আমি না ভাত খেয়েও আবার বিকালে গা ধুয়ে নিয়েছিলাম। আর এই বজরংবলীর কাছে যে প্রদীপটা আমি জ্বালাই, সেই প্রদীপটা জ্বালানো হয়নি এই সপ্তাহে, তাই আজকেই মনটা কীরকম একটা হলো তো জ্বালিয়ে দিচ্ছি। হোক না আজকে বৃহস্পতিবার, তো বেশ ভালো লাগে জানো তো, এটা একটা ভালো লাগায় দাঁড়িয়ে গেছে বলতে পারো। তো এই বললাম যে শনিবার পারিনি, তো মঙ্গলবার পারিনি, আজকে জ্বালালাম। শরীর খারাপ হলে যা হয়, অনেক কিছু কাজ করা হয় না, তাকে বললে সে তো আর মনের মতো করে পারবে না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখাবে নতুন আরও একটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার পাশে থেকো সবাই।